ইউটিউব বা ফেসবুকের মগজ ভুনা রেসিপিতে প্রথমে গরম পানিতে মগজ দেওয়া হয়, তারপর গরম পানি থেকে উঠিয়ে নিয়ে মগজের উপরে শিরার যে আবরণটা আছে এটা ফেলে দেওয়া হয়। এটা একটা জটিল প্রসেস আমার কাছে মনে হয়েছে। আজকে আমি আপনাদের সাথে একদম শর্ট টাইমে ইজিভাবে এই রেসিপিটি প্রিপেয়ার করে দেখাবো। প্রথমে মগজ নিয়েছি গরুর, তারপর বড় টুকরো করে কেটে নিয়েছি। হাত দিয়ে এভাবে মগজের উপরের শিরার যে আবরণটা আছে এটা ফেলে দিব। একদম শর্ট টাইমে এটা করতে পারবেন। সবগুলো মগজ থেকে একইভাবে আমি শিরার আবরণটা উঠিয়ে ফেলে দিব। গরম পানিতে মগজ দিলে যেটা হয়, মগজ কিন্তু গলে যায়, যেটা দেখতেও খারাপ লাগে, খেতেও আমার কাছে মনে হয় অরুচিকর। দেখতে পেলেন, এভাবে মগজের আবরণগুলো আমি উঠিয়ে ফেলে দিব। তারপর খুব সুন্দর করে পানি দিয়ে মগজ ধুয়ে নিব। পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও রেসিপিটি প্রিপেয়ার করতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি, রসুন থেতে করে নিয়েছি সেটা দিচ্ছি। খুব সুন্দর করে পেঁয়াজ রসুন ভেজে নেব। যখন দেখবেন এরকম একটা কালার চলে এসেছে, তখন আমি এর ভেতরে দিয়ে দিব মোটা কালো এলাচ, সবুজ এলাচ, লবঙ্গ, তেজপাতা, দারুচিনি। নেড়েচেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, অল্প পানি দিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আবার অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মগজ, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া। এখন এর ভেতরে দিব পরিমাণ মতো পানি সিদ্ধ হবার জন্য। যদিও মগজ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। অল্প করে পানি দিব আর নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, অর্থাৎ পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে অবশ্যই নাড়াচাড়া দিবেন, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে।
মগজ সিদ্ধ হয়ে গেছে। তেল কম মনে হচ্ছে, তাই আবারও আমি অল্প করে তেল দিব। মগজ এখন এই তেল মশলার ভেতরে আমি ভাজা ভাজা করে নিব। আর মগজগুলো কিন্তু স্প্যাচুলার সাহায্যে এভাবে ভেঙে দিব, অর্থাৎ যতটা ভাঙা যায় ভেঙে দিব। যখন মগজ তেলের ভিতর ভাজা ভাজা হয়ে যাবে, নামানোর আগে এর ভেতরে কাঁচা পাকা মরিচ দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া, আর লবণ কম হয়ে থাকলে অল্প লবণ দিয়ে দিবেন। এটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অসম্ভব টেস্টি এই মগজ ভুনা রেসিপিটি। একদম শর্ট টাইমে ইজিভাবে এই রেসিপিটি আপনারা প্রিপেয়ার করতে পারবেন। এটা করতে আমার আট থেকে দশ মিনিট টাইম লেগেছে। দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি। মরিচগুলো দেখতে সবুজ লাগছে, এই সবুজ মরিচগুলো দিয়ে যখন ভাত মাখিয়ে খাবেন অসম্ভব টেস্টি মনে হবে। অপেক্ষা করতে পারছি না, টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে, তাই অল্প ভাতের সাথে আমি টেস্ট করে দেখছি। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার ঘরের প্রত্যেকটা সদস্য, বিশেষ করে আমার ছেলে ছোট, সে খেয়েও বলেছে আম্মু অসম্ভব মজার হয়েছে। আশা করছি আপনাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।